বাংলাদেশে যে কোনো সময় যেকোনো সিদ্ধান্তের ফলে আমাদের নেমে যাওয়ার জন্য সেই অবস্থান আমরা প্রস্তুত সেই রিজোর্স আওয়ামী লীগের আছে সংখ্যা আছে আপনারা কি আসলে মানে বাংলাদেশে কি আপনারা রাজনীতিতে ফিরতে পারবেন মানে এই যে কর্মসূচি দিচ্ছেন সত্যি কি কর্মসূচি পালনের কোন শক্তি আছে আওয়ামী লীগে মানে আওয়ামী লীগ নিজে তার বিচার প্রক্রিয়া শেষ করে জনগণের কাছে গ্রহণযোগ্য হয়ে দেশে আদৌ আর কখনো রাজনীতিতে ফিরতে পারবে একটি প্রশ্নের মধ্যে অনেক প্রশ্ন করেছেন আমি সুনির্দিষ্ট প্রথমে বলতে চাই যে আপনি ক্ষমা চাওয়ার কথা ক্ষমা চাইতে হলে তো আমাকে দোষী সাব্যস্ত করতে হবে এবং আমার দোষ সেটা নিরূপণ করতে হবে আমি বলছি না আদালতের সাব্যস্ত করার বিষয়ে তার আগে কিন্তু আমার নিরূপণ করার বিষয় আছে আমরা যেখানে বলছি বারংবার যে একটি সুনির্দিষ্ট পক্ষ মেডিকুলাস ডিজাইনের অংশ হিসেবে আমরা বলছি না এই যে অ্যানার্কিস্ট যারা তারা বলছে তারা মেডিকুলাস ডিজাইনের অংশ হিসেবে পুলিশকে হত্যা করেছে তারা বলছে তারা জনগণকে হত্যা করেছে তারা বলছে তারা সেভেন পয়েন্ট লাই রাইফেল দিয়ে তারা অংশগ্রহণ করেছে তারা যেখানে বলছে তারা হত্যাকাণ্ডে উৎখাত অর্থাৎ যারা ভিক্টিম তারা বলছে ক্ষমা চাই আমরা জনগণের প্রতিনিধি হিসেবে জনগণের রাজনৈতিক দল সেটা ভোটের ফলাফল যাই হোক না কেন রাজনৈতিক দল হিসেবে তো আমরা জনগণের প্রতিনিধিত্ব করি সেই প্রতিনিধিত্বকারী দল হিসেবে আমরা ক্ষমা যদি জনগণের কাছ থেকে বা আমাদের কাছে জনগণের কাছে ক্ষমা চাইতে হয় ক্ষমা চাওয়া কোনো বিষয় নয় রাজনৈতিক দলের কাছে কাছে খাওয়া জেলে যাওয়া নিজেদের কর্মী কোনো বিষয় নয় কিন্তু আদর্শিক প্রশ্নে তাদের যে অবস্থান এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তাদের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তের ক্ষেত্রে যদি তাদের ভুল হয়ে থাকে কিন্তু ভুলের জায়গায় যদি তারা যদি ভিকটিম হয়ে থাকে শিকার হয়েছে তারা কেন ক্ষমা চায় দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি দোষী হিসেবে নির্দিষ্ট হয়েছিল এবং হেরে গিয়েছিল তাই ক্ষমা চাচ্ছে তো পরাজিত শক্তি নয় আওয়ামী লীগ কেন এই মুহূর্তে মাঠে সরাসরি প্রকাশ্যে দান্দিক অবস্থানে নামছে না আপনাকে সেটা বুঝতে হবে আমি আওয়ামী একজন কর্মী হিসেবে বলছি আমরা শৈশব থেকে আওয়ামী লীগকে দেখে এসেছি আমার নিজের মা বোমা বিস্ফোরণে কিন্তু মারা গিয়েছে আমার বাবা বছরের পর বছর কারাগারে কাটিয়েছে আমার বোন এই দলের জন্য আমার আমাদের যে পরিস্থিতি বিনা চিকিৎসায় ক্যান্সার আক্রান্ত হয়ে চিকিৎসা না পেয়ে সেই যুগে যুগে আওয়ামী লীগের সেই ডেসপারেশন আছে বাংলাদেশে যে কোনো সময় যে কোনো সিদ্ধান্তের ফলে আমাদের নেমে যাওয়ার জন্য সেই অবস্থান প্রস্তুত সেই রিসোর্স আওয়ামী লীগের আছে কিন্তু সেটার ফলশ্রুতিতে কি হতে এই দেশটার সৃষ্টি করার পেছনে এই দেশটাকে এই পর্যায়ে নিয়ে আসার পিছনে শেখ হাসিনার কর্মীগুলো সরকারটির ভূমিকা কি ছিল না আওয়ামী লীগের নেতাকর্মীরা কি চায় বাংলাদেশ সোমালিয়া হোক বাংলাদেশ হাইতি হোক বাংলাদেশ মিয়ানমার হোক তারা সেটা চায় না তাই তারা অপেক্ষা করছে তাই তারা অপেক্ষা করছে স্বাভাবিক রাজনীতির মাধ্যমে তারা এই সরকারের বিরুদ্ধে যে তারা প্রতিবাদ করার মাধ্যমে নির্বাচনের মাধ্যমে তারা বিপক্ষে যায় নির্বাচনে আমরা অবশ্যই খুনি ইউনুস লন্ডনে গিয়ে বলছে নির্লজ্জের মতো বলছে যে পয়সা খেয়ে জনগণ ভোট দেয় যেই দেশের জনগণের প্রতি তার ন্যূনতম কোনো শ্রদ্ধাবোধ নেই পয়সা খেয়ে ভোট দেয় তো আপনি কেন সেখানে রাজনীতি করতে এসেছেন আপনার সংস্কার কাদের জন্য করছেন এই জনগণের জন্য তো করছেন সেই জনগণের প্রতি আপনার যে ন্যূনতম শ্রদ্ধাবোধ নেই তাদেরকে আপনি নির্বাচনে দিতে চান না আমি বিএনপি কে অবশ্যই সেখানে ধন্যবাদ জানাই তারা নির্বাচনের কথা বলছে বিএনপির সাথে জামায়াত ইসলামীর সাথে আমাদের অনেক রাজনৈতিক মতবিরোধ আছে কিন্তু তাদের যে রাজনৈতিক অবস্থান সেটাও আমি মনে করি খুনি ইউনুসের অরাজনৈতিক বিরাজনৈতিক এবং

আহ ইলিয়াস আলীকে এখন পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না সালাউদ্দিন আহমেদকে পাওয়া গেল শিলং এ সেসব প্রসঙ্গ যদি রেখেও দেই শুধুমাত্র জামায়াতি কথা বলি জামায়াতে ইসলামের বিরুদ্ধে তো মানে কোথাও কোন রকম সাংগঠনিক কার্যক্রম রাজনৈতিক কার্যক্রম তো আওয়ামী লীগ চালাতে দেয় নাই সতেরো বছর এবং এর মধ্যে যুদ্ধাপরাধের বিচার হয়েছে যুদ্ধাপরাধের বিচার করে ওই দলের দুই স্তরের নেতাকর্মীদের মানে নেতাদের শীর্ষ নেতাদের মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে কার্যকর করা হয়েছে মানে এগুলোর এইগুলোর রাজনৈতিক ফল এখন পাচ্ছেন কিনা মানে সেই সব কৃতকর্মের ফল কিনা দেখুন আমি মনে করি যে যুদ্ধক এটা আমার ব্যক্তিগত আমি আমার দলের ছিলাম জামায়াতে ইসলামী রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে একটা সময় নিষিদ্ধ ছিল এবং তার পরবর্তীতে জিয়ারহমান সাহেব তাকে বৈধতা দেয় এবং তাদেরকে রাজনীতি করার জন্য দেয় এবং বিশেষ পরিস্থিতিতে কিন্তু জামায়াত বাংলাদেশ আওয়ামী লীগের সাথে কিন্তু যুগপথ আন্দোলন করেছে তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে কিন্তু জামায়াত ইসলামী আন্দোলন করেছে জামায়াত ইসলামীর বিষয়টা যেটা ছিল যুদ্ধাপরাধের বিষয়ে আমাদের একটা রাজনৈতিক ম্যান্ডেট ছিল বিচার করা এবং সেই ম্যান্ডেটটা রাজনৈতিক দল হিসেবে আমরা আমাদের নেত্রী শেখ হাসিনা তিনি যখন সেই প্রক্রিয়াটা শুরু সেই প্রক্রিয়ার অংশ হিসেবে জামাতে ইসলামের কিছু সুনির্দিষ্ট নেতৃত্ব সেই যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত হয়েছে অভিযুক্ত হওয়ার পরে তাদের যথাযথ শাস্তি বা শাস্তি সেটা ঘোষিত হয়েছে এখন আপনি যদি বলেন যে এই প্রক্রিয়া সাথে আওয়ামী লীগের সম্পৃক্ততা কেন ছিল আওয়ামী লীগের সাথে রাজনৈতিক ম্যান্ডেট ছিল রাজনৈতিক ভূমিকা ছিল সেটা তারা বাস্তবায়ন করছে কিন্তু এই যে আজকে যে জামায়াতের যে আমির শফিক সাহেব তাকে কি যুদ্ধ করাতে দেয় তাকে কি দোষী সাব্যস্ত করা হয়েছে জামায়াতের হাজার হাজার নেতাকর্মী যারা ছিল তারা সবাইকে কি যুদ্ধপরাতের বিচারের দায়ে কি তাদেরকে বিচার করা হয়েছে যারা যুদ্ধ করাতে যায় দোষী হিসেবে অভিযোগ ছিল তাদের বিচার করা হয়েছে ছজন তাদের যে শীর্ষস্থানীয় নেতৃত্ব তাদেরকে দোষী সাব্যস্ত করা হয়েছে কিন্তু দল হিসেবে জামায়াত ইসলামী তো দুই হাজার আপনার চব্বিশ সালের তিন তারিখ পর্যন্ত অগাস্টের তারা তো বৈধ দল ছিল আমরা তো নিষিদ্ধ করিনি কিন্তু আজকে তাদের সমর্থন সরকার এসে এক বছরে লাগায়নি আওয়ামী লীগকে এক বছরও তাদের প্রয়োজন হয়নি আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ তো সেখানে সহনশীলতার জায়গা যদি আমি বলি আমি একটি দলকে কিন্তু পনেরো বছর আমরা সরকারে থাকা অবস্থায় কিন্তু নিষিদ্ধ করিনি আদালত বলেছে নিষিদ্ধ করা কেন হবে না সেটা পেন্ডিং আছে আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ করেনি জামায়াত ইসলামের সংসদ সদস্যরা তো আমাদের ১৪ সাল পর্যন্ত সংসদে ছিলেন তাদের কেউ কি অ্যারেস্ট হয়েছে সংসদ সদস্য জামায়াত ইসলামের ছিলেন সংসদ সদস্য সেখানে

সেই তালিকা তো আজ পর্যন্ত আমরা দেখিনি আমরা দেখেছি হাইতিতে ভূমিকম্পে মারা যাওয়া মানুষের লাশের তালিকা আদিলুর রহমানের এনজিও গুগল থেকে প্রিন্ট করে দিয়ে বেড়াচ্ছে প্রত্যেকটা মাদ্রাসাতে তো শিক্ষার্থীর সংখ্যা লেখা আছে কতজন শিক্ষার্থী সেখানে পড়ে তারা সেখানে কমি মাদ্রাসাগুলো থেকে হেফাজতে ইসলামের নেতারা তাদেরকে ডেকে এনেছিল কতজন শিক্ষার্থী মিসিং আর কতজন শিক্ষার্থী আপনার এখনো সেই আন্দোলনের পরে সেখানে শিক্ষা গ্রহণ করছে সেটা কি সেটা তো খুবই সহজেই বের করা যায় কথা বললে তো হবে না সেই তালিকা তো বের করা যায় গণহত্যার দায় যদি দশজন দশজনও কিন্তু গণহত্যা হতে পারে যদি সুনির্দিষ্ট ব্যক্তি ব্যক্তিগোষ্ঠীকে আমরা যদি টার্গেট করে থাকি তো সেটা দেখা নামগুলো দেখা নামগুলো তো দেখতে চাই আমি কিন্তু আপনি এখন তো বিচার তো দূরের কথা কথাই বলতে দিচ্ছেন না এর ফলশ্রুতিতে যেটা হচ্ছে আওয়ামী লীগ একটি সাংবিধানিক সংবিধান মানা রাষ্ট্র মানা আইন মানা রাজনৈতিক দল তাকে যখন আপনি পরিণত করতে চান একটা আন্ডারগ্রাউন্ড পার্টিতে এর ফল তো আপনাকে ভোগ করতেই হবে কিন্তু আপনি তো ভোগ করবেন না আপনি বিদেশে পালিয়ে যাবেন আপনার চোদ্দ গোষ্ঠী সকলের বিদেশি পাসপোর্ট আছে আপনি চলে যাবেন কিন্তু আওয়ামী লীগ দেশে যাবে এবং এর প্রত্যেকটা ঘটনা বিচার আওয়ামী লীগ মব জাস্টিস করবে না তবে বিচার করবে কোন রজার রহমান কোন লুৎফি রহমান পার এটা আমাদের প্রতিজ্ঞা জনগণের কাছে এই যে পালিয়ে যাওয়ার কথা বলেন মহিবুল হাসান চৌধুরী নফিল আপনি আপনার বাবার কথা বলছিলেন মানে চট্টগ্রামের বাংলাদেশের প্রবাদ প্রতিম নেতা মহিউদ্দিন চৌধুরী আপনি আপনার পরিবারের ত্যাগ শিকারের কথা বলছেন আওয়ামী লীগ রাজনীতির জন্য কিন্তু আপনি পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর তো কলকাতায় চলে এলেন মানে আপনি বলছেন খুনি ইউনুস পালিয়ে যাবেন মানে আপনার ভাষায় হ্যাঁ তো আপনারা পালালেন কেন শেখ হাসিনা ভারত চলে গেলেন কেন তিনি পালালেন কেন দেখুন এমন একটা পরিস্থিতি সেখানে সৃষ্টি হয়েছে যেখানে আমাদের প্রত্যেককে হত্যা করে শাহবাগে ঝুলিয়ে দেওয়ার কথা হয়েছে আমাদের শত শত নেতা হত্যা করা হয়েছে যখন এই হত্যাযজ্ঞ শুরু হয়েছে আমার ঘর বাড়ি চালিয়ে দেওয়া হয়েছে আমাদের বহু নেতাকর্মীকে হত্যা করা হয়েছে সেদিনেই এক রাতের ব্যবধানে যত হত্যাযজ্ঞ হয়েছে এমন পরিস্থিতিতে যেহেতু আমার নিজের পরিবার ছিল আমার দুটো মেয়ে আছে আমার স্ত্রী আছে তাদের প্রতি তো আমার ন্যূনতম দায়বদ্ধতা আছে বেঁচে থাকার দায়বদ্ধতা আছে বেঁচে থাকার প্রয়োজনে আত্মরক্ষার প্রয়োজনে আত্মগোপনে যেতে হয়েছে আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন সরাসরি ফ্রন্টে যুদ্ধ করেছেন এক্সপ্লোসিভ এক্সপোর্ট এক্সপার্ট ছিলেন তিনিও পঁচাত্তরে পনেরোই আগস্টের পরে বাংলাদেশে থাকতে পারেন তার পরিবার ছিল না কিন্তু তখন তিনি অবিবাহিত ছিলেন তিনি বাংলাদেশে থাকতে পারেননি পঁচাত্তরে পনেরোই আগস্টের পরে তিনি দেশ ত্যাগ করে বিদেশে গিয়ে গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ নিয়ে পুনরায় বাংলাদেশে এসে ছ বছর পরে আওয়ামী এস্টাবলিশ করার জন্য জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে একাশি সালে আনার জন্য আপ্রাণ সংগ্রাম করে আবারও প্রতিষ্ঠা করেছে তখন তার বয়স ছিল তিরিশ বত্রিশ এখন আমার তার চাইতে দশ বছর বেশি বয়স পঞ্চাশ বছর আগের সেই ইতিহাস পঞ্চাশ বছর পরে আমাদেরকে উপভোগ করতে হয়েছে এটাই হচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় ট্র্যাজেডি প্রথমবার সেটা হয়েছে দ্বিতীয়বার ইট রিপিটেড অ্যাজ এ ট্র্যাজেডি এবং এটাই হচ্ছে আমি মনে করি আমাদের সবচেয়ে বড় দুর্বলতা এ পঞ্চাশ বছর পরে যে এই যে ইতিহাসের পুনরাবৃত্তি হয়েছে ট্র্যাজেডি হিসেবে সেটাকে আমরা রুখতে পারিনি সেটাকে আমরা আমাদের রোখার মতন সেই পর্যাপ্ত ব্যবস্থাপনা সেই পর্যাপ্ত পরিস্থিতি আমরা সৃষ্টি করতে পারিনি সেটা আমাদের সাংগঠনিক ব্যর্থতাই বলি প্রশাসনিক ব্যর্থতাই বলি দূরদৃশ্যিতার অভাব বলি ব্যক্তি হিসেবে সেটা আমার উপরও পর্তায় ব্যক্তি হিসেবে সেটা আমার উপরও পর্তায় এমন একটি ভয়ঙ্কর নৃশংস খুনি শক্তির বিরুদ্ধে আমরা আমাদেরকে যে দাঁড়াতে হবে সেটা তো আমরা গুণাক্ষরে বুঝতে পারিনি এবং সেটা হয়েছে পূর্বের ইতিহাসের শিক্ষা নিয়ে আমাদের আসলে সেই ধরনের প্রস্তুতি যদি আমাদের থাকতো হয়তোবা আমরা সেটা এইটায় পর্যায়ে আসতো আরেকটা বিষয় আমি একটু বলি আপনাকে আওয়ামী লীগ যদি চাইতো আওয়ামী লীগ যদি চাইতো পাঁচই আগস্টের আগে যখন পাঁচই আগস্টে তারা ঘোষণা দিল যে ঢাকা লকেট করবে তখন সেনাবাহিনী বা অন্যান্য যে সমস্ত বাহিনীগুলোর সাথে আলোচনা করে যে এটা লকডাউন পূর্ণ অবস্থা সহিংসতা নয় যে এখানে যাতে করে বিশৃঙ্খলা না হয় সহিংসতা না হয় এর জন্য ঢাকাকে একটা যেমন লকডাউন করা হয় তেমন লকডাউন প্রচার করা প্রচার করা হচ্ছে এই কুচক্রী গোষ্ঠী প্রচার করছে আমরা নাকি হত্যা করার জন্য নির্দেশ দিয়েছি বা এই ধরনের উদ্ভট কথাবার্তা করছে এগুলো এই ধরনের কোনো আলোচনা আলোচনা ছিল না তো আওয়ামী লীগ যদি চাইতো আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি সেদিন গণভবন এবং পার্লামেন্টের সামনে দেশের সার্বভৌমত্ব গণতন্ত্র এবং ধর্ম নিরপেক্ষতাকে রক্ষা করার জন্য বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্বাধীনতার চেতনাকে রক্ষা করার জন্য সারা বাংলাদেশের প্রয়োজন নেই শুধু ঢাকা শহরের আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি সেখানে অবস্থান গ্রহণ করত। এই শক্তি কি সেখানে আসতে পারত এই শক্তি সেখানে জীবনে চিন্তাও করতে পারতো না সেখানে আসার কিন্তু রক্তক্ষয় যাতে না হয় রাষ্ট্রীয় প্রশাসন যাতে করে দায়িত্ব নেয় এবং তারাই যাতে করে এই লকডাউন বাস্তবায়ন করে আমরা তাই সিদ্ধান্ত নিয়েছি সাংগঠনিক ভাবে আমরা সেখানে থাকবো না সেই সিদ্ধান্তে সঠিক থাকতে পারে সেই সিদ্ধান্ত ভুল হতে পারে

ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে আসতে হলো ছাত্রলীগকে সারা বাংলাদেশে তখন প্রতিরোধ গড়ে তোলার কোন শক্তি কি সত্যি আওয়ামী লীগের ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ছেড়ে ছাত্রলীগ চলে আসেনি শুধুমাত্র শিক্ষার্থীদের সাথে সংঘর্ষের ফলে যাতে শিক্ষার্থীদের প্রাণহানি না হয় এজন্য সাংগঠনিক নির্দেশনায় ছাত্রলীগ হল খালি হল খালি করে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী কিন্তু প্রাণহানি হয়নি কারণ শিক্ষকের জীবন ছিল আমাদের কাছে গুরুত্বপূর্ণ কিন্তু এই অরাজক পরিস্থিতি সৃষ্টিকারী যারা অপরিণাম দর্শি কর্মসূচিগুলো দিছিল ভয়াবহ দাঙ্গা এবং সহিংসতার জন্য যারা কর্মসূচিগুলো দিছিল অস্ত্র সশস্ত্র সহকারে তাদের সাথে যদি আমরা রক্তক্ষয়ী সংঘর্ষ যদি লিপ্ত হতাম সত্যিকার অর্থেই তারা কিন্তু রক্ষা পেত না কিন্তু আজকে যে প্রাণহানি হয়েছে এটা আরো বেশি বাড়ত এই যে প্রাণহানি হওয়ার বিষয়টি মানুষের প্রাণ এই দেশের জনগণের জন্যই তো আমাদের রাজনীতি যে দেশের মানুষের জনগণের জন্য যে দেশের জনগণের জন্য আমাদের রাজনীতি আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তিনি তো তাদের জন্যই এই কাজগুলো করেছেন এবং তাদের যখন রক্তক্ষয় হচ্ছে তখন তো সেখানে তিনি একজন মানবিক মানুষ হিসেবে তার পক্ষে সেদিন সেখানে বসে থেকে সরকার একগুয়ে ভাবে রক্তক্ষয় বাড়ানোর যদি সিদ্ধান্ত তিনি যদি নিতেন সেইটা তো আমাদের এই পরিস্থিতিতে আজকে হয়তো ফেস করতে হতো না কিন্তু অনেক রক্তক্ষয় হতো